এই যে সুবীর যাবে একটু বাইরে, দিতে চললাম ওকে স্টেশনে, দাঁড়িয়ে আছে রেডি হয়ে।
সকালবেলা ঘুম থেকে উঠে চা করে দিলাম, আজ একটু কলকাতা যাবে তাই ওকে দিতে এখন যাচ্ছি স্টেশনে। আর এই আমাদের সিনেমা হল, দুর্গাপুরের একমাত্র সিনেমা হল বিনাপানি। আর এটা হচ্ছে সারদা ফুটবল ময়দান পেরিয়ে যাচ্ছি স্টেশনের পথে। টোটো ধরবে বলছিল, কিন্তু কতক্ষণ আর টোটোর জন্য অপেক্ষা করবে, যখন প্রয়োজন হয় তখন আর টোটোর দেখা মেলে না। তাই আমি বললাম চলো আমিই দিয়ে আসি। রাস্তায় যেতে যেতে ও বলছিল এখন নাকি স্টেশনে বা ট্রেনে ভিডিও বা ফটোগ্রাফি করা নিষিদ্ধ। এটা আমার জানা ছিল না। বৃষ্টির জল পেয়ে চারিদিকের গাছগুলো সবুজ হয়ে উঠেছে। চলে এলাম স্টেশনে। স্টেশনে ওকে নামিয়ে দিয়ে একবার শাশুড়ি মায়ের সঙ্গে দেখা করব, একটু ফুল তুলব, তারপরে বাড়ি যাব। সকলেই স্টেশনের দিকে অগ্রসর হচ্ছে, আমরাও এগিয়ে চলেছি, একদম চলে এসেছি। ট্রেন আসতে এখন একটু দেরি আছে, তো যাই হোক ওকে পৌঁছে দিয়ে আমি চলে এলাম। এই দেখুন গাছে ফুল হয়েছে, তাই একটু ফুল তুলে নিচ্ছি। কি সুন্দর লাগছে না ফুলগুলো, এগুলো অ্যালামন্ডা। আর এই আমার জবা ফুলের গাছ, আঁকশি দিয়ে তুলছি, দেখুন জবা কি সুন্দর চলে আসছে একদম। আজকে মনটা বেশ ভালো লাগছে, ঠাকুরের চরণে বেশ কয়েকটা ফুল দিতে পারবো। জবা গাছগুলোতে এখন এত মিলিবাগের আক্রমণ হয়েছে, গাছগুলোকে একদম মেরে দিচ্ছে। আর বাগানে এই দেখুন বেল কেমনভাবে পড়ে আছে, সব পচা হয়ে যাচ্ছে। আমার বেলের ভিডিও দেখে অনেকেই বলেছেন যে বেল খাওয়ানো হচ্ছে না, কিন্তু কি আর করব বলুন, সবাইকেই তো খাওয়াতে ইচ্ছা করে, কিন্তু বেলগুলোর এমনই অবস্থা যে কাউকে দিতেই কেমন লাগে যদি ভেতরে পচা বেরিয়ে যায়। আর এবছর কাঁঠাল একদমই কম ধরেছে, এই কয়েকটি মোটে কাঁঠাল হয়েছে। বাড়িতে এলাম যখন একটু গাঁদাল পাতা তুললাম, এটা আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে এটা পেটের পক্ষেও খুবই ভালো। আর বেল গাছ, বাবা শিবের জন্য কয়েকটা বেল পাতা তুলে নিলাম। ছাদ থেকেও পারা যায়, আবার নিচ থেকেও বেশ ভালোভাবে পারা যায়। এই যে আমি গাঁদাল পাতা, ফুল, বেল পাতা সব তুললাম। আর এই দেখুন বন্ধুরা কত থানকুনি পাতা হয়েছে। এই থানকুনি পাতাও কিন্তু পেটের পক্ষে খুবই ভালো এবং উপকারী। আর এটা হচ্ছে কালমেঘ পাতা, কত হয়েছে দেখুন কালমেঘ গাছ। আর এটা লেমন গ্রাস বা লেবু ঘাস, এটাও শরীরের পক্ষে ভীষণভাবে উপকারী। এটা বিলাতি পালং। এই দেখুন একদম ঝুড়ি ভর্তি ফুল। এতগুলো ফুল পেয়ে মনটা খুব ভালো লাগছে। আজকের মতো এইটুকুই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।